বাইরে রাস্তায় গিয়ে বাজাবো, রাস্তায় গিয়ে বাজাবো, চল রাস্তায় গিয়ে লজ্জা লাগে।
আমার ওজন আর 2 গ্রাম কম হলে উড়ে যেতাম।
হ্যালো এভরিওয়ান, আমি সৌভিক ঘোষ, আমার চ্যানেল The im10 Vlogs আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে পঞ্চমী। আজকের পঞ্চমীর দিনে আমাদের পাড়ার ঠাকুর আমরা নিয়ে আসতে যাব। এখন বিকেলবেলা, বিকেল 5টা সামথিং বাজতে আছে। তো আমরা আমাদের পুজো মণ্ডপের ঠাকুর কোথা থেকে নিয়ে আসবো? চাকদা থেকে। তো চাকদা যাবো আমরা, সব বন্ধুবান্ধবরা চলে এসেছে অলরেডি আমাদের পুজো মণ্ডপের সামনে, গাড়িও চলে এসেছে। সবাই মিলে যাব, পুজোর ঠাকুর নেব, দেন আমাদের পুজো মণ্ডপে আসবো। আজকের ভিডিওটা একটা ইন্টারেস্টিং পার্ট Durga Puja নিয়ে। সবাই ভালোভাবে ঘোরো, আনন্দ করো, উৎসবের একটা মজা নাও। যেহেতু বৃষ্টি বাদলের টাইম, একটু বৃষ্টি বাদল হচ্ছে, তো অ্যাডজাস্ট আমাদেরকে করতেই হবে। তো চলো যাই, অনেক লেট হয়ে গেছে, বন্ধুবান্ধব সব ওয়েট করছে। আরে একটুখানি বাজিয়ে দেখা রে, আজ তুই একটুখানি বাজা না, কিছু বলবো না তোকে আমি। তুই খারাপ বাজা, খারাপই বাজা, আরে তুই খারাপই বাজা।
না না, এখন বাইরে রাস্তায় গিয়ে বাজাবো, রাস্তায় গিয়ে বাজাবো, চল রাস্তায় গিয়ে লজ্জা লাগে।
আমার ওজন আর 2 গ্রাম কম হলে উড়ে যেতাম।
1 2 3।
সামনে তোলো, সামনে তোলো। এই মাথা উঁচু কর, এই মাথা উঁচু কর, ওই মাথা উঁচু কর।
এখন আমাদের ঠাকুর যাচ্ছে বাড়িতে। চারিদিকে শুধু বিভিন্ন মণ্ডপ থেকে ঠাকুর নিতে এসেছে, প্রচুর ভিড় এখানে, আওয়াজ বিভৎস এখানের। ওই গাড়িতে আবার একটা ঠাকুর যাচ্ছে আমাদেরই, তোয়াটে ক্রাউড, পেছনে ডিজে ফিজে সব নিয়ে এসেছে।
আটকে যাবে উপরে। প্রতিবারই একই, প্রতিবারই একই করে।
উঁচু করে টানতে হবে, বাঁশ বেঁধে গেছে এখানে। এইদিকে টানবো।
এই হাত রাখবি না তলায়, কেউ হাত রাখবি না।
ঘুরিয়ে না, আরো ঘুরিয়ে না, যদি ঘুরতে ঘুরতে টান তো ওদিকে। টান।
আস্তে।
পেছনে যা, পেছনে যা, পেছনে যা। পেছনে যাবে? চল এবার তাহলে এক মিনিট, এই মাথাটা আমি যাবে। হ্যাঁ, এবার ওই মাথায় যাবে।
তো এখন বাড়ি এলাম, ঘেমে পুরো চান হয়ে রয়েছে। ঠাকুর তুলতে ধরতে প্রচণ্ড ভারী ঠাকুর। আর আমাদের তো আমরাই সব, মানে ওখান থেকে লোক ভাড়া করে নিয়ে আসলে এক্সট্রা প্রচুর টাকা নেয়, তার জন্য আমরা নিয়ে আসি না, ওখান থেকে তুলে দিয়েছিল। এখন বাজে দেখো 10টা 6, রাত্রি হয়ে গেছে অনেকটাই। যেতেও আমাদের অনেকটা লেট হয়েছিল, আসতেও ম্যাক্সিমাম আসতে ধীরে আসতে হলো। তো ভিডিওটা আশা করি ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটায় নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো।